সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো টালো আছেন তো?
হ্যাঁ ভাই আছি ভাই। আপনি তো নতুন বিয়ে করলেন, তো আমাকে তো দাওয়াত বাওয়াত তো কিছু দিলেন না।
আর ভাই দাওয়াত, আমি নিজেই মরে যাচ্ছি, তো আপনাকে দাওয়াত দেবো কি করে? কয়েকদিন আগে সেই শ্বশুর বাড়িতে যা ঘুরে আসলাম।
তা শ্বশুরবাড়ি কোন বাজার থেকে কি কিনে গেলেন?
এই যে ভাই চটকা বাড়ি বাজার আছে না,
আচ্ছা চটকা বাড়ি কি?
চটকা বাড়ি বাজার চেনেন না? আরে এই যে এমনি যায় না, ওই যে বেশি কি বাজার কয়, ওই যায় সে মানে চতুর বাড়ি বাজার, যাই হোক মূর্খ টুর্কা মানুষ ভাই বোঝেন তো, বুঝতে পারেনি।
আরে সদর বাড়ি বাজার। হুম,
ওই যা যায় না সেই ঢোসের দোকানে গেলাম। ঢোস বোঝেন না যে যারা মিষ্টি বানায় কি কয়, ঢোস না ঘোষ?
ঘোষ
ওই যাই হোক হইলো সেই ঘোষ।
ঘোষ। হুম,
ওর দোকানে যা করলাম একটা শুয়ারের দেশ দিতে কয়টা হাফ কেজি মতো।
আরে ভাই শুয়ারের দেশ আবার হাফ কেজি।
কি মানে শুয়ারের দেশ মানে গোল গোল চেনেন না শুয়ারের দেশ?
আরে ভাই সন্দেশ।
ওই যাই হোক হইলো সন্দেশ।
হ্যাঁ সন্দেশ।
ওই সন্দেশ কিনলাম, কিনে এই শুয়ারের দেশ কিনে সে গাড়িতে উঠলাম, উঠে সে পর্যন্ত যাবো তো, সে গেলাম, সে ট্রেনের চাকা পালসার হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, ট্রেনের চাকা পালসার হয়ে গেল।
আরে ভাই ট্রেনের চাকা পালসার বোঝেন না? ট্রেনের চাকা পালসার বোঝেন না আপনি?
মানে ট্রেনের চাকা বাইক।
আপনাকে আর বোঝানো যাবে না, ওসব বাদ দেন আপনি, শোনেন।
হ্যাঁ
এবারে সে গেলাম শ্বশুর বাড়ি, যাওয়ার পরে ভাই কব না কথা, আমার যাওয়ার কথা শুনে আমার শাশুড়ি আম্মা যান, সেই শাশুড়ি আম্মা যান পাড়ায় যত খুর উড়ে বেড়াচ্ছিল ভাই, সব আমার জন্য রান্না করেছে।
হ্যাঁ হুম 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 হুম, কুহুর
আরে ভাই যে দুটো ডানা আছে খুর উড়ে বেড়ায়, তা কি ওই যায় সে কতুর, তাই তো?
কুহুর না ভাই, কবুতর। হুম,
আচ্ছা সে কতুর, সেই কুতর সব ভাজলো, রান্না করলো। আবার পিঠে বানানোর জন্য কি বানালে জানো?
কি
ওই শুয়ারে পিঠে আছে যে তা কয় যে তোমাকে যেরকম বানায় শুয়ারে পিঠে, তা কি
শুয়ারে পিঠে না ভাই, সরাই পিঠে।
সরই পিঠে, ওই যায় সরে সরে দৌড়ে যাই হোক হইলো ওই পিঠে, ওই পিঠে বানাইছে।
হ্যাঁ
এবারে ভাই সে যায় খাই বসবো, খাওয়া শেষ রাত্রিবেলা বিনোদনের জন্যে সে দেশ বিদেশের থেকে শিল্পী এনেছে, বড় বড় শিল্পী।
ভাই বড় বড় শিল্পী
আরে হ্যাঁ যে কি গান টান গায় যারা, তারা কি শিল্পী না? ওই ওই যাই হোক হলো ভাই সেই শিল্পী, ওই সে শিল্পী এনে এনে গান টান গাইলো, এটা বিনোদন হয়ে গেল।
শিল্পী।
তা সেই বিনোদন হওয়ার পরে এত মজা হইলো, সে কথা আপনার বুঝেন, আপনি বিয়ে করে নেন সেই আজ বুড়ো হয়ে যাচ্ছেন, আদু ভাই আছেন, তাও বিয়ে করলেন না তো।
হ্যাঁ ভাই বিয়ে করবো তা তো ই নেই।
ভাই সময় গেছে, চলে যাচ্ছে আমার, মানে তো বাড়ি গেলে দেবে না আমার ঘষা।
ভাবি কি আইসে বাড়ি?
হ্যাঁ ভাবি তো আসেই। তা তুমি ভাবির কথা শুনে কি করবা?
আমি এটা দেখতে দেখতে যাবো, ভাবি কিরম দেখলাম না তো কোনোদিন, তাই।
না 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 হবে না, না গেলাম তাহলে আমি।
হুম যাই ভাই। ভাই শুনে যান, শুনে যান, এটা ভাবি জন্য নিয়ে যায় না।
কি ভাই আমারে না দিলে তুমি ভাবির জন্য দিচ্ছ আল্লাহর টুলটা।